আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে রাজধানীতে সড়ক অবরোধ আন্দোলনকারী শিক্ষার্থীদের। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের এক দফা দাবিতে রাজধানীর বিভিন্ন পয়েন্টে সড়ক অবরোধ করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আজ সকাল থেকেই তারা এই অবরোধ শুরু করেছেন। এতে করে ঢাকার বিভিন্ন এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই আন্দোলনে নেমেছেন। বিভিন্ন রাজপথে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, যার কারণে ঢাকার সাথে বিভিন্ন জেলার যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এবারে জানাবো খালেদা জিয়ার মুক্তিসহ চার ইস্যুতে নতুন করে কর্মসূচির সিদ্ধান্ত বিএনপির। শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যেই ভিন্ন কয়েকটি ইস্যু নিয়ে বিএনপিও আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। দলের চেয়ারপারসন খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির পাশাপাশি দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভারতের সঙ্গে অসম সমঝোতা স্মারকের প্রতিবাদে এই আন্দোলন করা হবে বলে জানা গেছে। জানাবো ক্ষমতা ধরে রাখতে সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে। বাংলাদেশের এক ইঞ্চি জমি ব্যবহার করে ভারতকে রেল করিডোর দিতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। তিনি বলেন, সরকার অবৈধ ক্ষমতা ধরে রাখতে ভারতকে তোষণ করতে গিয়ে দেশকে গোলামির জিঞ্জির পরিয়েছেন। এদিকে শরীয়তপুরে ধর্ষণ চেষ্টা মামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার। শরীয়তপুরের সদর উপজেলায় বিদেশ যাওয়া প্রশিক্ষণ নিতে আসা এক নারীকে ধর্ষণের চেষ্টায় মামলা করেছিলেন ওই ভুক্তভোগী নারী। সে মামলায় এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানিয়ে দেব এক মঞ্চে আন্দোলন চান বারো দলের নেতা ফারুক রহমান। বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান বলেছেন, গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারে আমাদের আন্দোলন চলছে। এই আন্দোলন ক্রমেই বেগবান করতে হবে। এজন্য আগামীতে বাম ডান সবাইকে নিয়ে জনসম্পৃক্ত ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে বিদায় করতে হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ও ভারতের ঘনিষ্ঠতায় ওয়াশিংটনে আতঙ্ক শুরু। রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র। এমন এক সময় বার্তা দিল যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মস্কোয় সফর গিয়েছেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডিনার করছেন খোশ মেজাজে। আর এতে ঘুম হারাম অবস্থা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
রাজধানীতে সড়ক অবরোধ আন্দোলনকারী শিক্ষার্থীদের। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের এক দফা দাবিতে রাজধানীর বিভিন্ন পয়েন্টে সড়ক অবরোধ করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আজ বুধবার সকাল পৌনে দশটার দিকে তারা এই অবরোধ শুরু করেছেন। সরজমিনে গিয়ে দেখা যায়, পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, ঢাকা কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হতে থাকেন সকাল থেকে। সকাল পৌনে দশটার দিকে রাজধানীর শিক্ষা চত্বর, সায়েন্স ল্যাব এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন মেয়র হানিফ ফ্লাইওভার অবরোধ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবিতে আজ বুধবার সকালে সারা দেশে সর্বাত্মক ব্লকেট কর্মসূচি ঘোষণা করেন শিক্ষার্থীরা। মঙ্গলবার এ কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম বলেন, এখন আর দু হাজার আঠারো সালের পরিপত্র বহালের মূল কথা নয়, বরং তৃতীয় ও চতুর্থ শ্রেণী সহ সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠী বিশেষ চাহিদা সম্পন্ন কোটাকে ন্যায্যতার ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানাচ্ছি। এতদিন আদালত থেকে সিদ্ধান্ত প্রত্যাশা করলেও নতুন দাবিতে আন্দোলনের সম্পৃক্ততা নেই, বরং সরকারের নির্বাহী বিভাগের প্রতি এই দাবি জানানো হচ্ছে। খালেদার মুক্তিসহ চার ইস্যুতে নতুন কর্মসূচির সিদ্ধান্ত বিএনপির। শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যেই ভিন্ন কয়েকটি ইস্যুতে বিএনপিও আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির পাশাপাশি দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভারতের সঙ্গে অসম সমঝোতা স্মারকের প্রতিবাদে এই আন্দোলন হবে। এজন্য একগুচ্ছ কর্মসূচি হাতে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এর মধ্যে কয়েকটি কর্মসূচি যুগপৎভাবে হবে। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা এবং ঢাকার বাইরে মহানগর জেলা সদরে তিন দিনের সমাবেশ কর্মসূচি শেষে গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এ সিদ্ধান্ত হয়। জানা গেছে, বৈঠকে দেশের বিদ্যমান পরিস্থিতিতে জেলা, মহানগর এবং উপজেলা পর্যায়ে গণ অনশন, স্বেচ্ছা কারাবরণ সহ কয়েকটি কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে। আর প্রাথমিকভাবে লিফলেট বিতরণ, সমাবেশ ও মিছিলের কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আজ দলের যুগ্ম মহাসচিব এবং আগামীকাল থেকে যুগপতের মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করবে বিএনপি। তাদের মতামত নিয়ে পরবর্তী সময়ে বিএনপির স্থায়ী কমিটির কর্মসূচি চূড়ান্ত করবে। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো বিএনপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা সহ সারা দেশের মহানগর ও জেলায় বিক্ষোভ সমাবেশ সফল করায় স্থায়ী কমিটির সন্তোষ প্রকাশ করেছে। এই ইস্যুতে পরবর্তী কর্মসূচি নির্ধারণের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশ্লিষ্ট নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। ক্ষমতা ধরে রাখতে সরকার দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে রিপন। বাংলাদেশের এক ইঞ্চি জমি ব্যবহার করে ভারতকে করিডোর দিতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। তিনি বলেন, সরকার শুধু অবৈধ ক্ষমতা ধরে রাখতে ভারতকে তোষণ করতে গিয়ে দেশকে গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জিয়া শিশু কিশোর মেলার কেন্দ্রীয় কমিটি আয়োজিত প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তিনি। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আসাদুজ্জামান রিপন বলেন, বেগম খালেদা জিয়াকে শুধু নির্বাচন থেকে দূরে রাখার অসৎ অভিপ্রায় নিয়ে আওয়ামী সরকার মিথ্যা মামলা দিয়ে দণ্ডিত করেছে। আওয়ামী সরকার প্রধান এবং তাদের লোকজন প্রায়শই বলেন বেগম জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছেন, অথচ আদালতের ফরমাইশি রায় পর্যন্ত কোথাও বেগম জিয়া টাকা আত্মসাৎ করেছেন এমন কথা লেখা নেই, অথচ তারাই অসত্য বয়ান দিয়ে যাচ্ছে। যদি বাংলাদেশের আইনের শাসন এবং জবাবদিহিতা থাকত তাহলে এই বক্তব্যের জন্য তাদের একশো বছরের জেল হতো। শরীয়তপুরে ধর্ষণ চেষ্টা মামলায় যুবলীগ নেতা গ্রেপ্তার। শরীয়তপুর সদর উপজেলায় বিদেশ যাওয়ার প্রশিক্ষণে নিতে আসা এক নারীকে ধর্ষণ চেষ্টার মামলায় আব্দুল মান্নান খাঁ বিয়াল্লিশ নামের এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে পালং মডেল থানার ওসি মেজবাউদ্দিন আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিকেলে সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নের চর সোনামুখী এলাকায় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আব্দুল মান্নান খাঁ রুদ্রকর ইউনিয়নের মৃত হানিফ খানের ছেলে। তিনি রুদ্রকর ইউনিয়ন যুবলীগের সভাপতি। মামলার সূত্রে জানা যায়, ভুক্তভোগী ওই নারীর বাড়ি মাদারীপুর জেলায়। তার স্বামী একজন ওমান প্রবাসী। তিনিও বিদেশে যাওয়ার জন্য শরীয়তপুর সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নে আমিনবাজার এলাকায় সরকারি ট্রেনিং সেন্টারে ভর্তি হন। সেখানে তার সঙ্গে পরিচয় হয় ইদ্রিস গাজী নামের এক ব্যক্তির। পরে গত পঁচিশে জুন রাত নয়টার দিকে তিনি মাদারীপুর থেকে শরীয়তপুরে ট্রেনিং সেন্টারের উদ্দেশ্যে আসছিলেন। পথিমধ্যে ওই নারীকে বহনকারী অটোরিকশাটি থামিয়ে তার মুখ বেঁধে একটি পরিত্যক্ত ঘরে নিয়ে ধর্ষণের চেষ্টা চালায় রুদ্রকর ইউনিয়ন যুবলীগের সভাপতি আব্দুল মান্নান খান, ইদ্রিস খান, কালাচান খান সহ আরও কয়েকজন। এক পর্যায়ে ওই নারী ডাক এবং চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে ওরা পালিয়ে যায়। পরে ওই নারী স্থানীয় এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নেন। এ ঘটনায় গত ত্রিশে জুন মান্নান খাঁ, ইদ্রিস গাজী এবং কালাচান খাঁ সহ অজ্ঞাতনামা চার থেকে পাঁচজনের নামে আসামি করে আদালতে ওই নারী শিশু নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। ভুক্তভোগী নারী বলেন, ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার সুবাদে ইদ্রিস নামের ওই ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়। আমি যখন ট্রেনিং সেন্টারে যাচ্ছিলাম, ইদ্রিস গাজী সহ বেশ কয়েকজন আমার মুখ চেপে একটি পরিত্যক্ত বাড়িতে ধর্ষণের চেষ্টা চালায় এবং স্পর্শকাতর ভিডিও করে আমাকে তারা মারধরও করেছে। আমি লোকলজ্জার ভয়ে কাউকে কিছু বলতে পারিনি। পরে তারা আমার স্পর্শকাতর ভিডিও ছড়িয়ে দেওয়ার কথা বলে মোবাইল ফোনে টাকা দাবি করে। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে ঘটনার পাঁচ দিন পর আদালতে মামলা করি। আমি এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। শরীয়তপুর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক নুহুন মাতবর বলেন, বিষয়টি আমার জানা ছিল না, এ ব্যাপারে তদন্ত করা হবে। তিনি যদি সংশ্লিষ্ট কাজের সঙ্গে জড়িত থাকেন তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ বলেন, ওই যুবলীগ নেতার বিরুদ্ধে আদালতে একটি মামলা দায়ের করা আছে। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
রাশিয়া ও ভারতের ঘনিষ্ঠতায় ওয়াশিংটনে আতঙ্ক। রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই বিষয় নিয়ে ওয়াশিংটন এমন এক সময় বার্তা দিল যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মস্কো সফরে গিয়েছেন। দুই দিনের সফরে এখন রাশিয়ায় অবস্থান করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম মস্কো সফর করছেন মোদী। ইতিমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডিনার করেছেন তিনি। সেই সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠকও হয়েছে এই দুই দেশের নেতার মধ্যে। এমন ঘনিষ্ঠতা এবং মাখামাখিতে উদ্বিগ্ন হয়ে পড়েছেন মার্কিন কর্মকর্তারা। মোদীর রাশিয়া সফর নিয়ে প্রশ্ন করা হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, রাশিয়া সফর গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বক্তব্য রাখছেন সে বিষয়ে আমরা নজর রাখব। তবে আমরা জানাতে চাই, ভারতের সাথে রাশিয়ার বন্ধুত্বের বিষয়ে ওয়াশিংটন ইতিমধ্যে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে দিল্লির কাছে। পাশাপাশি মিলার বলেন, আমেরিকা আশা করে ভারত বা যে কোনো দেশ যখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখছে তখন তারা মস্কোকে জাতিসংঘ সনদ মেনে চলার কথা এবং ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের বিষয়টি মনে করিয়ে দেবে। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার প্রতি হুমকি সৃষ্টির লক্ষ্যে পূর্ব দিকে ন্যাটো জোটের বিস্তার ঘটানোর প্রধান সমর্থক, ইউক্রেন যুদ্ধে কিয়েভের প্রধান সহযোগী। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর বিগত দুবছর ধরেই রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক নিয়ে দিল্লির উপর চাপ বাড়িয়ে চলেছে ওয়াশিংটন। তবে আমেরিকার চাপের কাছে মাথা নত করেনি ভারত। উল্টো রাশিয়ার কাছ থেকে এই দুই বছরে কম দামে জ্বালানি তেল কিনে চলেছে ভারত। সেই তেল আবার ভারতে শোধন করে আমেরিকা এবং ইউরোপে রপ্তানি করে মোটা মোটা টাকা কামাচ্ছে ভারত। রাশিয়ার সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে মার্কিন হস্তক্ষেপে আপত্তি জানিয়েছে দিল্লি। এর সাথে জাতিসংঘের বিভিন্ন প্রস্তাবে রাশিয়ার বিরুদ্ধে ভোট দেওয়া থেকে বিরত থেকেছে ভারত। তবে বরাবরই আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে এসেছে দিল্লি। সেই সবের মাঝেই তিন বছর পর ফের রাশিয়া সফরে গিয়েছেন মোদী। পুতিনের সাথে সাক্ষাতের পর নিজের এক্স হ্যান্ডেলে সেই ছবি পোস্ট করেছেন প্রধানমন্ত্রী।